আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, তো আবার চলে আসলাম সূর্যকন্যা শাড়ির পক্ষ থেকে। তো আজকে যে লেহেঙ্গাগুলো নিয়ে আসছি এগুলো গায়ে হলুদের লেহেঙ্গা। আপনারা যদি একই রকম আপনারা 100 পিস চান, 200 পিস চান, তাও দেওয়া যাবে, অসুবিধা নেই। তো আমি প্রত্যেকটা ডিজাইন দেখা দিই। হ্যাঁ, এদিকে আসো। এগুলো কিন্তু আপনার নিচে যে প্যানেল, এই প্যানেলের ডিজাইনগুলো কিন্তু আলাদা আছে। হ্যাঁ, আপনারা দেখে নেবেন, যে যে প্যানেলে বানাইতে চান বা অর্ডার করতে চান আপনারা করতে পারবেন। এখানে কিন্তু তিনটা ডিজাইন, অনেকগুলোই ডিজাইন আছে। এই একটা ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যানেলের ডিজাইন আছে। আর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকার মধ্যে একদম খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনার সূর্যকন্যাতে। এটা পূর্ণিমার আমাদের একটা আউটলেট, পুরো ফুল একটা বিয়ের শপিং আপনারা পূর্ণিমা থেকে এই সূর্যকন্যাতে করতে পারবেন। তো সবাই চলে আসবেন। এটা হলো টপসটা, এটা মেরুন কালার টপস, ওড়নাটাও মেরুন কালার কন্ট্রাস্ট।
এই যে টপসটা ভিতরে লেস হবে।
আর এটা হলো আপনার ম্যাজেন্টা কম্বিনেশন। ধরো এটা ধর, এটা হলো ম্যাজেন্টা কালার কম্বিনেশন। এটার প্রাইস পুরো মাত্র 1000 টাকা। প্রাইসগুলো ফিক্সড 1000। প্রাইসটা বলে দেবো, প্রাইসটা বলে দিস 1000 টাকা। হ্যাঁ, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, সামনে আসো, অনেক ডিজাইন আছে। আসলে সব তো দেখানো সম্ভব না। শোরুমে আসলে পুরো ফুল একটা বিয়ের শপিং আপনারা হোলসেল প্রাইসে করতে পারবেন। এই নূর ম্যানশন মার্কেট দোতলা সূর্যকন্যা। সূর্যকন্যাতে আসলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সব অফার চলতেছে। আপনার ধামাকা অফার, ধামাকা অফারের মধ্যে পুরো ফুল বিয়ের শপিং আপনারা করতে পারবেন। যাদের প্রয়োজন তারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। নূর ম্যানশন মার্কেট দোতলা সূর্যকন্যা, দোকানটা দেখাই দিচ্ছি।
কাকু।
ওকে।